Olá, bem-vindo ao meu canal. আপনাদের সবাইকে ইন্ডিগো পডকাস্টে আজকে স্বাগত। আজকে নতুন একটি এপিসোড নিয়ে। Neste vídeo aprendemos ou dizemos a responder a duas perguntas importantes. আজকে ভিডিওতে আমরা দুটো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা শিখব বা আলোচনা করব, ঠিক আছে? সেটা হচ্ছে হলো সময়, পর্তুগিজের সময়কে কিভাবে বলতে হয় যে কয়টা বাজে, ঠিক আছে, বা কতটা বাজে বা কত সময়। সময়কে দুইভাবে বলা যায়, ঠিক আছে? সো সেটা দুইভাবে কিভাবে বলে, যেমন হচ্ছে হলো que horas são, que horas são, ঠিক আছে, একটা। আরেকটা হচ্ছে হলো que horas, que horas, ঠিক আছে? Que horas são মানে হচ্ছে হলো কতটা বাজে, আর হচ্ছে হলো que horas মানে হচ্ছে হলো কয়টার সময়, ঠিক আছে, এরকম। সো এই সময় বা ঘন্টা, ঠিক আছে, আওয়ার্স, এটাকে আপনার পর্তুগিজে অরা বলে। এখন যেটা হচ্ছে হলো এটা বলার জন্য যে যে ভার্বটা ইউজ করতে হয়, ঠিক আছে, সেই ভার্বটা হচ্ছে হলো সের, ঠিক আছে, সের। এখন সের যেহেতু ইউজ করতে হয়, সো সেই ক্ষেত্রে para dizer as horas usamos ou dizemos o verbo ser, মানে হচ্ছে হলো ঘন্টা বা সময়ের কথা ইন্ডিকেট করতে গেলে আমাদেরকে সের এই ভার্বটা হচ্ছে হলো ইউজ করতে হবে। উদাহরণস্বরূপ এক ঘন্টার জন্য আমরা বলে থাকি হচ্ছে হলো পর্তুগিজে এউমা, এউমা, ঠিক আছে? এবং দুই ঘন্টার জন্য বলতে হয় সাও দুয়াস, সাও দুয়াস, ঠিক আছে? এখানে কিন্তু এ উমা কিন্তু এ দুয়াস না, são duas, são três, são quatro, são cinco, são seis, são sete অথবা são sete, são oito, são nove, são dez, ঠিক আছে? সব কয়টাই আপনি সংখ্যা একের উপরে যা আছে সবই হচ্ছে হলো সাও দিয়ে ইন্ডিকেট করতে হবে, ঠিক আছে? কারণ যেহেতু এটা একের অধিক, ঠিক আছে? আর শুধুমাত্র এক, যেমন এখন একটা বাজে বা ঘন্টা এক, ঠিক আছে, তাহলে সেটা হচ্ছে হলো এ উমা, সেই ক্ষেত্রে শুধু এটা ইউজ হচ্ছে, ওকে? আর দুয়াসের ক্ষেত্রে যেটা হচ্ছে হলো মাস্কুলিন হলে দোইশ হয় আর ফেমিনিন হলে দুয়াস হয়, কিন্তু সময়ের ক্ষেত্রে সময় ফেমিনিন একটা ওয়ার্ড, ঠিক আছে? তো সময় যেহেতু ফেমিনিন ওয়ার্ড, এখানে আর দোইশ হবে না, এখানে সর্বক্ষেত্রে দুয়াস হবে। সময়ের ক্ষেত্রে কিন্তু আমরা দোইশ উচ্চারণ করব না, দুয়াস, কারণ সময় ইটসেলফ হচ্ছে হলো একটা ফেমিনিন শব্দ, okay? So por exemplo, dizemos é uma para uma hora e são duas para duas horas.
Onde o número dois se transforma em duas por ser feminino. একটা বাজছে এখন, তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে হলো é uma, হ্যাঁ, é uma। É um কিন্তু হবে না, কারণ é uma hora, ওরাটার বলার দরকার নেই, é uma বললেই সেটা যথেষ্ট। আর যেটা হচ্ছে duas horas, duas horas, ঠিক আছে, dois horas না কিন্তু, যেহেতু hora শব্দটা হচ্ছে হলো feminino। São, são, são duas horas, são três horas, são quatro horas, são cinco horas, são seis horas, ঠিক আছে। যেমন এএম এবং পিএম নির্দেশ করার জন্য আমরা যেটা ইউজ করি, para indicar A M e P M, usamos ou dizemos da manhã, da tarde e da noite. Por exemplo, são dez da manhã. প্রথমত আমাদেরকে বুঝতে হবে যে যদি এটা এএম হয়, অর্থাৎ সকাল বেলা হয়, তাহলে এটা হচ্ছে হলো অবশ্যই da manhã। যে কোনো সংখ্যা বা নাম্বার বলার পরে da manhã, ঠিক আছে। আর যদি এটা পিএম হয় তাহলে ইদার এটা da tarde অথবা da noite, ঠিক আছে। যেমন সকাল দশটা, são dez da manhã, são dez da manhã, ঠিক আছে। রাতের দশটা, são dez da noite, são dez da noite. সন্ধ্যা আটটা, são oito da tarde, são oito da tarde. সন্ধ্যা সাতটা, são sete da tarde, são sete da tarde. Quando chegamos a quarenta e cinco minutos, dizemos são duas e quarenta e cinco. অর্থাৎ যখন আমরা বলি যে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে পৌঁছাবো, তো পঁয়তাল্লিশকে বলে quarenta e cinco, ঠিক আছে। সো পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আমরা পৌঁছাবো, তাহলে এটাকে পর্তুগিজে বলবে হচ্ছে হলো são duas e quarenta e cinco, ঠিক আছে, são duas e quarenta e cinco। অর্থাৎ আমরা হচ্ছে হলো দুপুর দুইটা পঁয়তাল্লিশে পৌঁছাচ্ছি, ঠিক আছে, são duas e quarenta e cinco, ঠিক আছে, são duas e quarenta e cinco। অথবা এটাকে আরেকভাবে বলা যায়, যেহেতু পনেরো মিনিট বাকি আছে তিনটা বাজতে, ঠিক আছে, সো সেই ক্ষেত্রে são quinze para as três, são quinze para as três, অর্থাৎ তিনটা বাজতে আর পনেরো মিনিট বাকি, são quinze para as três, অথবা é um quarto para as três, é um quarto para as três, অর্থাৎ একটা কোয়ার্টার, পনেরো মিনিট, ঠিক আছে, আপনার একটা কোয়ার্টার বাকি, ঠিক আছে, তিনটা বাজতে, é um quarto para as três অথবা são quinze para as três। তাহলে দুপুর দুইটা পঁয়তাল্লিশ বাজে, এটাকে বলা হয় হচ্ছে হলো são duas e quarenta e cinco। শুধু যদি বলেন দুইটা পঁয়তাল্লিশ, são duas e quarenta e cinco। অথবা যদি বলতে চান যে তিনটা বাজার পনেরো মিনিট বাকি, ঠিক আছে, তাহলে হচ্ছে হলো são quinze para as três, são quinze para as três। এবং এটাকে যদি আরেকভাবেও বলতে চান তাহলে é um quarto para as três, মানে একটা কোয়ার্টার বাকি তিনটা বাজতে, é um quarto para as três।
যদি দুইটা পঞ্চাশ বাজে তাহলে সেই ক্ষেত্রে কি হবে? দুইটা পঞ্চাশ, são duas e cinquenta, são duas e cinquenta. যদি দুইটা চল্লিশ বাজে, são duas e quarenta. Para cinquenta minutos dizemos são duas e cinquenta, são três e cinquenta, são quatro e cinquenta. অথবা যেহেতু দুইটা পঞ্চাশ, দশ মিনিট বাকি তিনটা বাজতে, são dez para as três, são dez para as três, são dez minutos para as três, três horas, ঠিক আছে? তো এখানে মিনুতুসটাও বলা হচ্ছে না, ওরাটাও বলা হচ্ছে না। São dez para as três, তিনটা বাজতে দশ মিনিট বাকি। Também podemos usar falta para dizer o tempo que falta, como faltam vinte para as cinco, como falta vinte para as cinco, মানে হচ্ছে হলো পাঁচটা বাজতে বিশ মিনিট বাকি। Faltam vinte para as cinco, faltam vinte para as cinco, পাঁচটা বাজতে বিশ মিনিট বাকি। Faltam vinte para as cinco. যদি আমরা মধ্যাহ্ন অর্থাৎ দুপুর এবং মধ্যরাত, ঠিক আছে, রাতে, এই দুটা সময় যদি আমরা কথা বলি, quando falamos sobre o meio-dia e meia-noite, dizemos ou usamos é meio-dia porque o dia é masculino e meia-noite porque noite é feminino. যখন meio-dia অর্থাৎ মানে হচ্ছে হলো মধ্যাহ্ন, ঠিক আছে, বারোটা বাজে, ঠিক আছে, মিড মিড ডে, দুপুর বারোটা, তো তখন হচ্ছে হলো মেয়ো, মেয়ো দিয়া, মেয়ো মানে হাফ, মেয়ো দিয়া, ঠিক আছে, half of the day, okay. So এখানে মেয়ো কেন? কারণ হচ্ছে হলো দিয়া একটা মাস্কুলিন ওয়ার্ড। আবার সেম যদি রাতের বারোটা হয়, ঠিক আছে, তাহলে মেয়া নইতে, তখন কিন্তু মেয়ো না, মেয়া, মেয়া নইতে, কারণ নৈত হইতেছে হচ্ছে হলো ফেমিনিন ওয়ার্ড, ঠিক আছে। সো যদি দিন হয় তাহলে মানে মধ্যাহ্ন, তাহলে হবে মেয়ো দিয়া, আর যদি রাত হয়, ঠিক আছে, মধ্যরাত, তাহলে হবে মেয়া নইতে। Para fazer planos, কোনো কিছু প্ল্যান করার জন্য আমরা বলে থাকি a que horas, a que horas, ঠিক আছে, কয়টা বাজে, a que horas, ওকে। আচ্ছা, কোনো কিছুর বিটুইনে, যেমন হচ্ছে হলো এতটা থেকে এতটা সময়ের মধ্যে, তাহলে entre, entre a uma e as três, মানে একটা থেকে তিনটার মধ্যে, entre a uma, a uma e as três, একের অধিক হলে আস আর এক হলে আ, ঠিক আছে। সো এটা যদি হয় হচ্ছে হলো তিনটা থেকে পাঁচটা, তাহলে entre as três e as cinco, entre as três e as cinco.
অবশ্যই খেয়াল রাখতে হবে যে একটা হলে তাহলে a uma, ঠিক আছে? আর এছাড়া যাই হবে সব কিছুতে as três, as do, as duas, quatro, as cinco, as seis, as sete, as oito, as nove. Finalmente, usamos ou dizemos expressões como entre para indicar horários, como entre é a uma e as três, অর্থাৎ একটা থেকে তিনটা পর্যন্ত, অথবা যদি তিনটা থেকে পাঁচটা হয় entre as três e as cinco, entre as três e as cinco, অর্থাৎ তিনটা থেকে পাঁচটার মধ্যে entre, ঠিক আছে? Também falamos sobre por volta de, por volta de, por volta deটা কি? যে অ্যাট অ্যারাউন্ড অথবা অ্যারাউন্ড এতটার সময়, এটাকে যদি আমার কোনোভাবে বুঝাইতে হয়, ঠিক আছে, যে অ্যারাউন্ড একটা, অ্যারাউন্ড দুইটা, ঠিক আছে, তাহলে por volta de, por volta de। এখন এই por volta deটাকে কিভাবে ইউজ করবে? Por volta de যখন এটা ইউজড হবে, ঠিক আছে, যদি শুধুমাত্র একটার জন্য বলা হয়, তো যে একটার সময় at around one A M অথবা ওয়ান পি এম, ঠিক আছে, তাহলে কি হবে? Por volta da uma hora, por, por volta da uma hora, por, por volta da uma hora uh, da, da manhã, ঠিক আছে? আর por volta da uma hora da noite, ওকে? আর যদি একটার বেশি হয় por volta das duas horas, por, por volta das duas horas, por volta das três horas, por volta das quatro horas, por volta das cinco horas, por volta das uh, seis horas, por volta das sete horas, por volta das oito horas, por volta das nove horas, por volta das dez horas. তারপরে এএম বা পিএম হলে da manhã অথবা da noite বা da tarde, এটা জাস্ট অ্যাড করে দেওয়া, ঠিক আছে? আচ্ছা, আমরা তো দেখেছি যে যেটা হচ্ছে হলো বিটুইন একটা থেকে তিনটা, entre a uma e as três, ঠিক আছে? এখন যদি আমি বিটুইনটা না বলে যে শুধুমাত্র একটা থেকে আমি তিনটা বলতে চাই, ঠিক আছে, তাহলে হবে da uma às três, da uma às três। পাঁচটা থেকে সাতটা, das cinco às sete, ঠিক আছে, das cinco às sete। এখানে das cinco কেন হলো? এটা যদি uma হতো তাহলে uma হলে da হয়, আর এর পরবর্তীতে যা হবে সবকটাতে das বসবে, ঠিক আছে? আর যেটা হচ্ছে হলো uma হলে a হয়, হ্যাঁ, আর যদি আপনার একের বেশি হয় তাহলে সব কিছুতে আপনার as বসবে, ঠিক আছে? As duas, as três, as cinco, as seis, যাই হোক সব as, das duas, das três, das quatro, das cinco, ঠিক আছে? যদি বলে ফ্রম ফাইভ টু সেভেন তাহলে হচ্ছে das cinco às sete, from one to three da uma às três, from ten to twelve das dez às doze, das dez às doze, ঠিক আছে? Doze হচ্ছে হলো টুয়েলভ, dez হচ্ছে হলো দশটা, das dez às doze, ঠিক আছে? এখন যদি এভাবে বলি যে from nine A M to one P M, ঠিক আছে, তাহলে das nove da manhã, das nove da manhã মানে হচ্ছে হলো সকাল নয়টা, a uma da tarde, a uma da tarde, দুপুরের একটা, a uma da tarde, ঠিক আছে? Das nove da manhã a uma da tarde, das nove da manhã a uma da tarde. তাহলে আমরা এতক্ষণ কি কি শিখলাম? যেটা হচ্ছে হলো যে যদি সময় জিজ্ঞেস করতে হয় তাহলে বলতে হবে হচ্ছিল que horas são অথবা que horas são। একটা হচ্ছিল que horas são আর একটা হচ্ছিল que horas são, ঠিক আছে? জাস্ট প্রোনাউন্সিয়েশনের difference, but both are correct in Portuguese, European Portuguese context. অথবা a que horas, a que horas। যদি একটা হয় তাহলে হবে হচ্ছে হলো é uma, um হবে না কিন্তু, কারণ hora একটা ফেমিনিনো ওয়ার্ড। আর যদি দুইটা হয় তাহলে são duas, são dois কিন্তু হবে না, কারণ hora একটা ফেমিনিনো ওয়ার্ড, ঠিক আছে? São duas। শুধু উমার ক্ষেত্রে é uma, বাকি সব কিছুর ক্ষেত্রে são, são duas, são três, são quatro, são cinco, são dez। যদি এএম পিএম কে আলাদা করে ইন্ডিকেট করতে হয় তাহলে এএম হবে হচ্ছে হলো da manhã, da manhã, ঠিক আছে? São dez da manhã মানে সকাল দশটা, são dez da manhã। যদি পিএম ইন্ডিকেট করতে হয় da tarde অথবা da noite, ঠিক আছে? Por exemplo, dizemos uh, dez da noite, são dez da noite মানে রাতের দশটা, são dez da noite। São oito da tarde, রাতের আটটা বা সন্ধ্যা আটটা, são oito da tarde অথবা oito da noite। São sete da tarde অর্থাৎ আপনার সন্ধ্যা সাতটা, são sete da tarde। এটাকে আপনি sete বলতে পারেন, sete বলতে পারেন, whichever you like. যদি বলতে হয় দুইটা পঁয়তাল্লিশ তাহলে são duas e quarenta e cinco, são duas e quarenta e cinco। যদি বলতে হয় দুইটা চল্লিশ, são duas e quarenta, são duas e quarenta। যদি বুঝাইতে হয় যে তিনটা বাজার পনেরো মিনিট বাকি তাহলে são quinze para as três, são quinze para as três, ঠিক আছে? São quinze para as três, são dez para as três, são dez para as três, são dez minutos para as três horas, ঠিক আছে? São quinze minutos para as três horas। অথবা é um quarto para as três, অর্থাৎ পনেরো মিনিট বাকি তিনটা পাঁচটা, é um quarto para as três, é um quarto para as três। প্রত্যেকবার কিন্তু মিনুটস এবং horas বলতে হচ্ছে না। যদি বলতে চাই পাঁচটা বাজতে বিশ মিনিট বাকি, faltam vinte para as cinco, faltam vinte para as cinco, faltam vinte para as cinco।
কিন্তু যদি একটা বাজতে বিশ মিনিট বাকি, falta vinte para a uma। Uma হলে আ, আর উমা বাদে যা আছে সব কিছু হলে আস, ঠিক আছে? Falta vinte para as cinco, অর্থাৎ পাঁচটা বাজতে বিশ মিনিট বাকি। Falta vinte para a uma, অর্থাৎ একটা বাজতে বিশ মিনিট বাকি। মধ্যাহ্ন এবং মধ্যরাতের ক্ষেত্রে মধ্যাহ্নর জন্য আমরা meio-dia আর আর মধ্যরাতের ক্ষেত্রে meia-noite, ঠিক আছে? দুপুর বারোটা, রাতের বারোটা, meio-dia, meia-noite, meio-dia, meia-noite। কোনো কিছু প্ল্যান বা পরিকল্পনা করতে a que horas, a que horas, ঠিক আছে? কয়টার সময়, a que horas, এভাবে আমরা বলে থাকি। যদি আমরা বোঝাতে চাই যে একটা থেকে তিনটার মধ্যে, তাহলে মধ্যেটাকে এটাকে পর্তুগিজে বলে entre, entre a uma, যেহেতু উমার আগে, উমা যেহেতু সিঙ্গুলার, আ উমা, ই এবং as três, as três, ঠিক আছে? Entre a uma e as três, entre a uma e as quatro, entre a uma e as cinco, entre a uma e as uh, seis, entre a uma e as sete, entre a uma e as uh, oito, entre a uma e as nove, entre a uma e as dez. At around, around একটা, অ্যারাউন্ড দুইটা, এটাকে বলার জন্য বলতে হচ্ছিল por volta de, por volta de, por volta de এটা চেঞ্জ হয়ে যাবে দেটা, এটা যদি উমা হয় তাহলে দা, আর উমা বাদে যা হবে সব কিছুতে দাস, ঠিক আছে? Por volta das duas, অর্থাৎ at around two o'clock. Por volta da, por volta da uma, at around one o'clock. Por, por volta das cinco, at around five. Por volta das seis, at around six. Por volta das eight, por volta das oito, at around eight. যদি আমরা এখন থেকে এখন, অর্থাৎ ধরুন দুপুর একটা থেকে বিকাল তিনটা, হ্যাঁ, এর মধ্যে এভাবে না বলে একটা থেকে তিনটা শুধু এভাবে যদি বলতে চাই, তাহলে হবে হচ্ছিল da uma às três, da uma às três, একটা থেকে তিনটা। প্রথমে দা, ঠিক আছে, শুধু উমার ক্ষেত্রে দা, আর উমার ক্ষেত্রে আ, আর বাকি সব কিছুর ক্ষেত্রে দাস এবং যেটা হচ্ছে হলো আস, এটা বসবে, ঠিক আছে? যেমন একটা থেকে তিনটা দা উমা আস ত্রেস, পাঁচটা থেকে সাতটা das cinco às sete, das cinco às sete, দশটা থেকে বারোটা das dez às doze, das dez às doze, das dez às doze, প্রথমে দা তারপরে আ, ঠিক আছে, das dez às doze। যদি এভাবে বলতে চাই যে সকাল নয়টা থেকে দুপুর একটা, das nove da manhã a uma da tarde, a uma da tarde, das nove da manhã a uma da tarde, das nove da manhã a uma da tarde, ঠিক আছে? সো হোপফুলি এভাবে যদি আপনারা একটু প্র্যাকটিস করেন তাহলে কিভাবে টাইমিংটা, পর্তুগিজের টাইমিংটা বলতে হয় সেটা খুব ইজিলি আপনারা এটা ইউজ করতে পারবেন যে কোনো কনটেক্সটে। ওকে, সো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আর অবশ্যই আমার যে ব্লগ আছে সেই ব্লগের মধ্যে সমস্ত ভিডিও অ্যাজ আ কালেকশন হিসেবে কিন্তু স্টোর করা আছে এবং সেখানে আপনারা যেহেতু ফেসবুক বা ইউটিউবে এটা একটু অ্যারেঞ্জমেন্টের কমপ্লিকেশনস হয়ে যায় যে কোনটার পরে কোন ভিডিও না কোনটার ক্যাটাগরি বা কোনটার লেবেলিং কোনটা, সো বেটার হচ্ছে হলো আপনারা ব্লগ স্পটে গিয়ে সেখানে ক্যাটাগরি ওয়াইজ আপনারা ভিডিও সিলেক্ট করে প্লেলিস্ট পুরোটা দেখতে পারবেন। ঠিক।